আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, চাষী ভাই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন ইউজার এসেছেন, যারা নতুন অডিয়েন্স আছেন, তারা অবশ্যই ভিডিওটি দেখার পূর্বে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আমাদের ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন। এবং একটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে সকল তথ্য দিয়ে আমি আপনাদের পাশে পাশে থাকবো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। ভিডিওটি দেখলে অবশ্যই আশা করি কিছু না কিছু আপনারা এখান থেকে শিখতে পারবেন এবং চাষি সভ্যতাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা বাংলাদেশের দক্ষ চাষি আছেন, যারা নতুন, যারা শিক্ষিত বেকার বসে আছেন, তাদের জন্য হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকে মূল আলোচনায় আসা যাক। আমার সঙ্গে ভিডিও আছেন মোহাম্মদ আব্দুর রহিম ভাই, রাকা এগ্রো নার্সারির মালিক। তো আজকে ভাইয়ের মুখ থেকে শুনবো 12 মাসি ভিয়েতনামি কাঁঠাল আপনারা কিভাবে চারা সংগ্রহ করবেন এবং এটা বাণিজ্যিকভাবে রোপণ করে কিভাবে আপনারা অল্প সময়ে অধিক টাকা উপার্জন করতে পারেন, প্রতি মাসে মাসে সরকারি চাকরির মতো টাকা উপার্জন করতে পারেন। তো আর কথা না বাড়ায় দর্শক, আমার প্রিয় ভাই মোহাম্মদ আব্দুর রহিম বাংলাদেশ সেনাবাহিনী থেকে আছেন। তো আমার প্রিয় ভাই এই নার্সারির মালিক এবং উনি একজন বাংলাদেশ সেনাবাহিনী কর্মকর্তা অফিসার। তো প্রিয় ভাই, চলুন আপনি আজকে আমাদেরকে, আমার দর্শকদেরকে জানাবেন, বোঝাবেন কিভাবে এই চারা রোপণ করে আমার দর্শক ভাইয়েরা, আমার বেকার যুবক ভাইয়েরা, আমার চাষি ভাইয়েরা, আমার চাষি ভাইয়ের সন্তানেরা কিভাবে সামনের দিনকে এই চাষি সভ্যতাকে আগিয়ে নিয়ে যাবে। তো প্রিয় ভাই, আর কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় আসা যাক।
দর্শক, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়নের রায়পুর গ্রাম। আমি মোহাম্মদ আব্দুর রহিম, আমার পরিচয় দিয়েছে ভাই। এখন আমার পরিচয় না, এখন পরিচয় দিব আমার যে গাছগুলো জিও ব্যাগে আছে এর পরিচয়টা দিব। এটা হলো ভিয়েতনাম বারোমাসি আটাবিহীন কাঁঠাল, যেটা আটা থাকবে না, 12 মাস ধরবে। এই পিঙ্ক কাঁঠাল আমরা সর্বপ্রথম একটি গাছ আমরা টান দিব এখান থেকে, এই যে টান দিচ্ছে, এটা হলো একটি জিও ব্যাগ সেটাপের 8 গ্যালনের এই জিও ব্যাগ। কেননা আমরা 8 গ্যালন দিয়েছি, এই জন্য ট্রান্সপোর্ট করতে আমাদের ভালো হবে। এই একটি গাছ দেখেন, এটা হলো 4 থেকে 4.5 ফিটের একটি গাছ। এখানে দেখেন একটি কাঁঠাল ধরে আছে অলরেডি, একটি কাঁঠাল আছে আর একটি পুরুষ রেণু আছে, যেটা আমরা এটা রেণু, কিন্তু এটা কিন্তু ইয়ে হবে না, কাঁঠাল হবে না। অলরেডি কাঁঠাল কিন্তু ধরে গেছে এখানে।
এটা কাঁঠাল, এটা পুরুষ রেণু,
কাঁঠাল, এটা পুরুষ রেণু, এটা স্ত্রী রেণু, এটা হলো পুরুষ রেণু।
পুরুষ রেণু। আবার এটা ফুল এসছে আর একটা,
হ্যাঁ, এই যে আসতেছে, এটা কিন্তু এখন এই দেখেন প্রত্যেকটি জায়গাতে কিন্তু মুচিতে ভরে যাবে, ঠিক আছে।
মানে গাছটি এখনো মাটিতে রোপণ হয়নি, তারপরে
আমি মাটি রোপণ হয়নি, কিন্তু দর্শকদেরকে আমি বলবো আমাদের এখানে যত চারা আছে সবগুলো মুচিওয়ালা এইগুলা চারাগুলা, এটা ভিয়েতনাম কাঁঠাল। আমি দর্শকদেরকে একটা কথা বলবো, সেটা হলো আপনি যখন এই চারাটি আমার কাছে ক্রয় করবেন, ক্রয় করার পরে কিন্তু আপনি এই মুচিটা কেটে দেবেন, দিলে গাছটি গ্রোথ ভালো হবে। আপনি 3-4 মাস পর থেকে যদি কাঁঠাল নেন, গাছটি আরও বড় হবে, তখন গাছটির কোনো সমস্যা হবে না। কিন্তু আমি কেন এই মুচিসহ কাঁঠাল আপনারা চান আমি সেটা জানি। সেটা হলো অনলাইনে যে বেচা কেনাটা হয় এটা সম্পূর্ণ মানুষ প্রতারণা বেশি করতেছে। সেই কারণে সেই জায়গা থেকে আমি তৈরি করলাম এই মুচিসহ কাঁঠালের চারাগুলো। আমরা আস্তে আস্তে দেখবো আর কথা বলবো আর দর্শকদের দেখাবো যে আমাদের চারা কি কোয়ালিটি।
এই যে ফুল চলে এসেছে,
এই যে মুচি চলে আসছে, এই যে একটি গাছ একেবারে মনে হচ্ছে যেন গাছ, কিন্তু দেখেন মুচিতে কিন্তু অলরেডি ভরে আছে।
না না গাছ শুরু হয়ে, তাহলে এটা 12 মাস, 12 মাস তো এরকম থাকবে।
এই ছোট একটি গাছ, আমি আরেকটি জিনিস বলি,
আরেকটা জিনিস দেখা, এবারে স্বপ্ন না বাস্তব,
স্বপ্ন নয় বাস্তব। ছোট একটি গাছ, এটা কিন্তু 2 ফিট হবে গাছটি যদি আমি অরিজিনাল।
বাংলাদেশের মাটি সোনার চেয়েও যে খাঁটি, এটা বাস্তব প্রমাণ কিন্তু দিচ্ছে গাছ।
এই দেখেন, এটা দেখেন, এই দেখেন মুচি অলরেডি চলে আসছে। পরবর্তী একটি গাছ, এটা হলো 4 ফিটের কাছাকাছি গাছটি চলে এই জি ব্যাগের সেট আপের আমাদের এখানে দেখেন প্রায় 5 থেকে 6টি মুচি অলরেডি এখানে সেট আপ হয়ে গেছে। আচ্ছা, পরবর্তী একটি গাছ, এটাও 4 ফিটের একটি গাছ, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন মুচিতে ভরে গেছে পুরো গাছ, কাঁঠাল অরিজিনাল যে কাঁঠাল, এটাকে কাঁঠাল দিয়েও ধরে গেছে, ঠিক আছে।
মানে গাছ ছাড়া মুচি বেশি সেরকম,
পরবর্তী গাছটা এভাবে প্রত্যেকটি গাছে আমাদের যে গাছে
মানে গাছের এই যে এখানে একটা জিনিস দেখি ভাই, এই কাঁঠাল একটু বড় হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু এটা পুরুষ কাঁঠাল মনে হচ্ছে, এটা পুরুষ কাঁঠাল কিন্তু অলরেডি ফুল এসছে এখানে আরেকটা, মানে মাটির মধ্যে গাছ না হতে ফল ধরে আছে।
পুরুষ কাঁঠাল। এখানে আমি আরেকটি কথা বলবো, এখানে আমাদের সব সাইজের কাঁঠালের চারা, জিও ব্যাগের চারা পেয়ে যাবে, সাইজ
জি জি, সব সাইজের, মানে একটু মানে বড় ছোট মাঝারি বাংলাদেশের সব প্রান্তে তো আপনারা প্রোভাইড করেন,
সব, মানে পুরো বাংলাদেশে যদি দর্শক যেটা হোম ডেলিভারি ভাই পৌঁছে দেওয়া, তাও আমাদের ওই স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা দিব, ডেলিভারি চলে যাবে, হ্যাঁ
সঠিক জেলায় তাও যে বাড়িতে বসে বারোমাসি কাঁঠালের চারা ঘরে বসে পেয়ে যাবে।
পেয়ে যাবে ইনশাল্লাহ।
আবার শীতকালীন সময়ও ঘরের মধ্যে লেপের মধ্যে বসে স্বামী স্ত্রী গল্পের সাথে বসে কাঁঠাল খাইতে পারবে এবং শরীর গরম হয়ে যাবে এই কাঁঠালে, তাই তো?
আর দর্শক আরেকটি কথা আমি বলবো যে গোপে কাঁঠাল
গাছের তেল, মানে আগের মনে হয় বলে এসছে,
কাঁঠাল গাছের তেল, বা এটা মানে আমি একটু ই করে বললাম, গাছে কাঁঠাল গোপের তেল, আর মাখবো না সর্ষের তেল, তেল কাঁঠাল না।
আর লাগবে না আমাদের সর্ষের তেল, আর ওই টেনশন নেই। এসর চলতে চাষি মাদের বউদের, যারা ভাই সরকারি চাকরিজীবীরা আছেন তাদের বউদের তো হওয়ার কোনো টেনশন নেই। মানে এই কাঁঠাল তারা ঘরে বসে রিল্যাক্সে খাবে ইচ্ছা মতো, তেল একটু সুন্দর হলে তেল আঠা মাঠা লেগে যাওয়াতে ভয়, এই ভয়টা আর এই চাকরিজীবী ভাইদের বয়সদের আর নেই। তার মানে আপনারা শহর অঞ্চলে যেখানে থাকেন এসি রুমে বসে কাঁঠাল খাইতে পারবেন রিল্যাক্স।
আর সর্বোপরি হলো এই কাঁঠালটি শীতের মৌসুমে বেশি ধরে, এইটা হলো
মানে যেটা হওয়ার কথা, মানে গ্রীষ্মকালীন যে কাঁঠালটা হয় আমরা বেশি পাই।
বেশি হয়,
আপনাদের মানে আপনারা যে চারা ইনপুট করে এসেছেন, এটা শীতকালীন সময় যেটা ইম্পসিবল সেটা পসিবল হচ্ছে শীতকালে সর্বোচ্চ ফলন।
পসিবল হচ্ছে।
আজকে অক্টোবরের 2 তারিখ, রাইট?
2 তারিখ আগামীতে November.
তো দর্শক, রাইট now আমরা কিন্তু এখন আছি অক্টোবরের 2 তারিখ 2025 সাল। আজকে অক্টোবরের 2 তারিখ। রাইট now আমরা কিন্তু এই চারা বাগানে আছি, যেখান থেকে চারাটা তৈরি হচ্ছে। চারার কারিগর আমার ভাই,
যাক, আমরা
এখান থেকে চারার কারিগর চারা তৈরি।
এই সাইডে একটু দেখাবো, আমরা এই সাইডে আসবো। এই সাইডটা হলো, এইটা হলো দেখেন আমার সমান একটি গাছ, আমার সমান।
দেখেন মোটামুটি মাজা বরাবর।
আমি হলো 6 ফিট কাছাকাছি, 2 ইঞ্চি কম আছে, ঠিক আছে।
জি জি,
তাহলে যদি 6 ফিট হয়ে থাকে দেখেন 5.5 ফিট।
5 ফিট গাছ, 5.5 ফিট।
এই দেখেন এই গাছে দেখেন আল্লাহ অলরেডি কিন্তু মুচি দিয়ে দিছে। আপনারা বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির চাগুলো আমরা এখানে রেখে দিয়েছি জিও ব্যাগ সেট আপে।
মানে দর্শক যেখান থেকে যেভাবে নিতে চাক
যে সেট আপের হোক, শুধু বলবে দর্শক বলে মুচি।
খালি নিব।
আমি আরেকটি কথা বলি ভাই, আপনার যে কৃষি ভাই চ্যানেলটি আছে, এই চ্যানেল থেকে যদি কেউ আমাকে ফোন করে যে আমি কৃষি ভাই চ্যানেল থেকে,
জি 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 জি, মানে আমার দর্শক যদি আমার হয়ে আপনার কাছে রিকোয়েস্ট করে বলে আমি চাষী ভাই থেকে এসেছি, চাষী ভাইয়ের ভিডিও দেখে এসেছি, চাষী ভাইয়ের কাছ থেকে আপনার কাছে আসা, তাহলে দর্শকের জন্য তো অবশ্যই ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ ছাড় আছে। আর আরেকটি কথা বলি, আমরা জিও ব্যাগ সেট আপের এই মুচি সহ যে চারা রেটটা আমরা বলি সবসময়, এটা 2500 টাকা বেশি,
2500 টাকা পার পিস বিক্রি, 3000 টাকা।
2500 3000 বেশি থাকে, 2500 থেকে 3000। গাছের কোয়ালিটি বা সেট আপ অনুযায়ী, কাঁঠাল অনুযায়ী আমরা এই রেটটা দিয়ে থাকি।
জি জি
যদি চাষী ভাই চ্যানেল থেকে কেউ আসে, ঠিক আছে, সে জায়গা থেকে 3000 যদি বড় হয়ে থাকে 2500 হয়ে যাবে।
জি,
আর 2000 যেটা থাকবে, এটা 2500 যেটা থাকবে, এটা 2000
ভেঙে যাবে। যেটা 2000 থাকবে সেটা 1500
হয়ে যাবে। মানে আপনার চ্যানেল থেকে যদি কেউ আপনার নাম বলে আসে, আপনার চ্যানেলের যে ভালোবাসা থেকে, আপনার দর্শকদের ভালোবাসা
জি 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 জি, আমার দর্শকের আমার চ্যানেলে ভালোবাসার জায়গা থেকে আপনার তরফ থেকে পার গাছে 500 টাকা ছাড়।
বাদ দেওয়া একদম এই ধরনের গাছগুলো, এই যে মুচি সহ, এই দেখেন এটা কিন্তু কাঁঠাল ধরে গেছে, কাঁঠাল দর্শকে কিন্তু অনেকেই মুচি বলে, এটা হলো মুচি, এটা হলো কাঁঠাল। দেখে এই ধরনের সেটআপগুলো সহ কিন্তু পেয়ে যাবে
মানে স্বপ্ন নয় বাস্তবে বাস হয়েছেন। মানে আজকে যারা এই কাঁঠাল খাইতে গেলে ভয় পায়, তো একটা সময় গরমকালে কাঁঠাল খাইতে গেলে স্ট্রোকের ভয়, শরীরে হিট স্ট্রোকের ভয় আছে, সেই কাঁঠালকে আজকে আমাদের মতো শরীর স্বাস্থ্য ভালো লোকের জন্য, যারা এসির মধ্যে থাকেন ভাই, তাদের জন্য ভাই নিয়ে চলে এসেছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল।
কাঁঠাল। আর
যেটা দেখেন আজকে আমার আপুরা আছেন, আমার চাকরিজীবী ভাইয়েরা আছেন, আমার প্রবাসীরা আছেন, প্রবাসী ভাইদের স্ত্রীরা আছেন, শৌখিন আপুরা, তারা পাচ্ছেন পিঙ্ক কালারের কাঁঠাল, আপনাদের পছন্দের কালার পিঙ্ক কালার। কাঁঠালের যদি ফলের ভিতরের যেটা হয় ওটা কি বলে ভাই?
কুয়া।
কুয়া ভিতরে যেটা থাকে সার, আমরা বাংলা ভাষায় যেটা বলি সার, যে কুয়াটা যদি পিঙ্ক কালার হয় তাহলে কেমন হবে?
কোষ।
মানে আপনার অসাধারণ থেকে অসাধারণ না, মানে গাছে কাঁঠাল লাগছে না গোপে তেল, আবার পাচ্ছেন পিঙ্ক কালার।
অসাধারণ।
তাহলে বিষয়টা ভাবার না আপনারা
আর শীতকালে কিন্তু ভাই আর একটা কথা, শীতে কিন্তু কোনো এই কাঁঠাল খাওয়ার পরে লেপ তোষক কেতা বালিশ কিচ্ছু লাগবে
লেপ না। তাহলে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, চলেন দর্শকদের।
না। এই দেখেন গাছের কোয়ালিটিটা আমরা দেখাই।
কোয়ালিটি সম্পর্কে একটু বলেন, এটা রোপণ করার সময় কেমন কি ডিপ করতে হবে, মাটির গভীরতা করতে কি কি প্রয়োগ করতে হবে বলেন।
এই একটি গাছ যদি আমি যেহেতু আমার এখানে 8 গ্যালন জিও ব্যাগে দেওয়া আছে, এই যে চারাটি অনেক বড় বড় চারা, এখানে মিনিমাম 15 গ্যালন টাইপের বা 10 গ্যালন টাইপের একটা গর্ত করবে, ওখানে কিছু গোবরের সার দেবে, টিএসপি দেবে, আর একটু এই আপনার ওই যে কেঁচোনাশক হোক আর হচ্ছে আপনার ওই পোকানাশক হোক, একটু কীটনাশক দিয়ে ব্যবহার করার পরে
আর ঘরোয়া কোনো পদ্ধতি আছে নাকি এর জন্য? ঘরোয়া কোনো পদ্ধতি যে
ঘরোয়া পদ্ধতি হলে এখানে ঘরোয়া পদ্ধতি হলে আপনি গোবর দেবেন, খোল দেবেন। আপনার ঘরের ভেতরে অনেক জৈব সার রয়েছে, যেটা আমি বলি ঘরের ভেতরে জৈব সার আছে, যেটা আপনি ডিম খাচ্ছেন, ডিমের যে খোসাটা হলে ক্যালসিয়াম, গাছের ক্যালসিয়াম।
সেগুলো ব্যবহার করে আমাদের খাওয়ার সাথেই আর কি। চিজ ঠিক,
আপনি ডিম খাচ্ছেন আপনার ভিটামিনের জন্য,
আপনার শরীরে উপকার হচ্ছে, আর গাছের জন্য আমি খোলাটা ব্যবহার করতে পারি,
খোলাটা শুকিয়ে গুঁড়া করে মাটির সাথে মিক্সড করে এই গাছটা রোপণ করতে পারে।
তাহলে গাছের গ্রোথ ভালো থাকবে।
আর আরেকটা জিনিস, আমাদের সবজি খায়, সবজির যে খোসাগুলো আছে এই খোসাগুলো একটা গর্ত করে ভাত সবজি যেগুলো আমরা ফালাই দিই গর্তের ভেতরে রাখবে,
ফেলা দিই। তার মানে চাষি ভাইয়েরা, আজকে আমার সেনাবাহিনী বাংলাদেশ আর্মি ভাই একজন চাকরিজীবী হয়ে আজকে চাষি সভ্যতাকে এত দূরে এগিয়ে নিয়ে গেছে এবং এত সুন্দর তথ্য দিল। দেখেন, আপনি ভাত খাচ্ছেন, ভাত নষ্ট করছেন, অপচয় হচ্ছে, সবজি খাচ্ছেন, সবজি খোলাগুলো ফেলে দিচ্ছেন, আর সবজি খোলা ফেলা নিয়ে আপনার টেনশন নেই। একটা 12 মাসে কাঁঠাল গাছ লাগান, একটা 12 মাসে আঙুর লাগান, আপেল লাগান, সেটার মধ্যে ওগুলো পচান, গাছের গোড়ায় দেন, গাছ ভালো গ্রোথ হবে, গাছে ভালো ফল ধরবে, আপনার শরীরে পুষ্টির চাহিদা পূরণ করবে। আপনাকে আর ওই কীটনাশক যুক্ত খাবার কিনে খেতে হবে না।
খেতে হবে না।
ঘরে বসে শুয়ে আপনি পাবেন কীটনাশক মুক্ত কাঁঠাল, কীটনাশক মুক্ত ফল। তো প্রিয় ভাইরা, যারা চারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন চেক করবেন। আর আরো এই ভিডিওর পূর্বে পরবর্তীতে আরো ভিডিও আসবে। এই যে কমলা, তাই ভাবার বিষয় না, দার্জিলিং কমলা বাংলাদেশে, ভাবার বিষয় না। অনেকে অনেক ধরনের ভিডিও দেখাবে আপনাদেরকে, কিন্তু আমরা যেটা দেবো হক হালাল অর্থনীতি দেবো আপনাদেরকে। রাইট now কিন্তু আমরা এখন মালটা গাছে চলে এসেছি, একই জায়গা কমলা গাছ।
মেলা গাছে ঠিক আছে,
এরপরে আপনাদের মালটা আপনাদের দেখাবো। তো প্রিয় ভাইয়েরা, আপনারা যারা চারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন চেক করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্য বুঝতে পারছেন, ভাই কিন্তু একজন বাংলাদেশি সৈনিক। সৈনিক এই দেশের জন্য লড়ছে, চাষির জন্য লড়ছে, মানুষের জন্য লড়ছে। তো প্রিয় ভাইরা, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং আশা করি ভিডিওটি আপনার অন্যান্য বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আপনি যদি বাণিজ্যিকভাবে করতে চান চাষটি, তাহলে আমার ভাইয়ের কাছ থেকে চারাটি সংগ্রহ করবেন। রাকা এগ্রো, মাথায় রাখবেন, রাকা এগ্রো, চুয়াডাঙ্গা জেলা, রায়পুর গ্রাম, জীবননগর থানা। তো প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের যে প্রান্তে আপনারা ভিডিওটি দেখে এই চারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো প্রিয় ভাইয়েরা, আরও একবার রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যারা সবাই দেখতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়ায় কামনা করি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে প্রিয় ভাইয়েরা। আসসালামু আলাইকুম।